সম্পূর্ণ সুতি, কালার গ্যারান্টি, 12 হাতের শাড়ি হবে।
জি
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে। অনিশা ব্র্যান্ডের এই যে দেখেন ক্যাটালগ দেখতেছেন, যেরকম সেম এরকম হবে।
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এই যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন একদম সব জীবন্ত কালার এগুলো, একদম
সবগুলারই ডিজাইনের 4টা 5টা করে কালার হবে।
অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ সুতি, 100% কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, সবাই পছন্দ করবে।
যেরকম কালার দেখা যাচ্ছে ধোয়ার পরে তো এরকম কালার থাকবে ভাই।
জি ইনশাআল্লাহ এমনই থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
এই যে
যে অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে 4 পিস সেট হবে। এই যে এক ফুলের প্যানেলের ভিতরে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন, এটা যে দেখবে নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এটা পুরা মাথা নষ্ট করা ডিজাইন।
নতুন একটি কালেকশন। জি, এই যে
এই যে গঙ্গা কালেকশন গুলো দেখেন, অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব 2025 সালের নতুন ডিজাইন হবে এগুলো।
জি ডিজাইন।
গঙ্গার মধ্যে বাটিক ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ব্র্যান্ডের শাড়ি, থ্রি পিস এবং বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি, থ্রি পিস এবং বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমি সবার প্রথম দেখাবো শাড়ি, তারপর থ্রি পিস, তারপর বিছানার চাদর।
সবকিছু একদম পাইকারি রেট থাকবে না ভাই?
জি, সবকিছু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে সবাই।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স JHM Bastralaya, Madhabdi bus stand নেমে জেবি ডায়মন্ড টাওয়ার যে কেউ বললেই দেখিয়ে দিবে। জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায় 108 নং দোকান। যদি কেউ চিনতে না পারে, আসতে কষ্ট হয়, তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা প্রিভিয়াস, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি,
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
প্রথমে আমরা শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, সুতি প্রিন্টার, এগুলো কি সব ব্র্যান্ডের শাড়ি হবে না ভাই?
প্রথমে আমরা দেখাবো সুতি প্রিন্টের। জি, ব্র্যান্ডের সবগুলোই ব্র্যান্ডের শাড়ি হবে এবং ব্লাউজ পিস সহ হবে।
ব্লাউজ পিস সহ একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
জি জি, ফ্রেশ কোয়ালিটি হবে। এই যে
অসাধারণ কালেকশন দেখেন, এই যে শাড়ির মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, 100% সুতি প্রিন্টের শাড়ি হবে এগুলো, ব্লাউজ পিস সহ হবে এগুলো।
জি জি, প্রিন্টের শাড়ি এবং ব্লাউজ পিস সহ এগুলো। জি জি,
কয় হাত হবে এগুলো ভাই শাড়ি? এগুলো
সম্পূর্ণ 12 হাত। যদি শর্ট হয় তাহলে ইনশাল্লাহ আমরা ফেরত নেবো এটা।
একদম যা বলতেছেন ভিডিওতে এটাই পাবে, মানে এখানে প্রতারণার কোনো আশ্রয় হবে না।
জি, এটাই পাবে, প্রতারণার কোনো আশ্রয় হবে না এবং রংকশ গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো আমরা দিচ্ছি মাত্র 420 টাকায়।
অনলি 420 টাকায় ব্লাউজ পিস সহ 100% সুতি, কালার গ্যারান্টি, 12 হাতের শাড়ি এগুলো।
জি
এখান থেকে আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা অর্ডার করতে পারেন। এই দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ সুতি, 100% কালার গ্যারান্টি হবে এগুলো, এবং 12 হাত হবে এগুলো।
এই যে, জি জি
একদম ইনটেকে যেরকম পলি করা প্যাকেট থাকবে, শাহী প্রিন্টের, শাহী প্রিন্ট একদম ব্র্যান্ডের শাড়ি এগুলো।
জি,
যারা আপনারা শাড়ি নিয়ে ব্যবসা করেন বা ব্যবহার করেন জানেন, এগুলো একদম ব্র্যান্ডের শাড়ি হবে।
এই যে সবগুলা রঙেরই চকচকা রং, সবাই পছন্দ করবে।
যেরকম কালার দেখা যাচ্ছে ধোয়ার পরে তো এরকম কালার থাকবে ভাই, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি ইনশাআল্লাহ এমনই থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি।
এগুলো একদম সফট হবে, অনেক অনেক ভালো মানের কাপড় এগুলো। এগুলো শাহী ব্র্যান্ড, 12 হাত হবে এগুলো।
জি, শাহী ব্র্যান্ড। জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই শাহী ব্র্যান্ড?
মাত্র 520 টাকা।
অনলি 520 টাকা, ব্লাউজ পিস সহ না ছাড়া?
জি, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ 520 টাকা, 12 হাত।
জি জি, 12 হাত।
অসংখ্য কালার আছে দেখেন, এখানে যে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটি কালার,
দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, প্রত্যেকটা চয়েসফুল কালার হবে একদম। মাত্র কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 520 টাকা।
এই যে ব্লাউজ পিস হবে একদম ম্যাচিং কালার।
জি, মাত্র 520 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে, এগুলো সম্পূর্ণ সুতি, 100% কালার গ্যারান্টি হবে। আপনার নিঃসন্দেহে নির্ভয়ে অর্ডার করতে পারেন।
এই যে,
দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি, কালার গ্যারান্টি, 12 হাতের শাড়ি হবে, ব্লাউজ পিস সহ।
জি জি, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, মাত্র 520 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 520 টাকায় ব্লাউজ পিস সহ এগুলো।
জি, অনিশা ব্র্যান্ডের, এই যেমন ক্যাটালগ সহ হবে।
দেখেন উনিশা ব্র্যান্ডের এগুলো। এই যে ক্যাটালগ দেখেন, যেরকম ক্যাটালগ দেখতেছেন সেম এরকম পাবেন এগুলো,
জি, এমনই পাবেন, এমন ডিজাইনের পাবেন
যেরকম দেখবেন সেম এরকম পাবেন। যদি এরকম না পান অবশ্যই আমাকে জানাবেন। এখানে আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে অর্ডার করতে পারেন। দেখেন ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
অনিশা ব্র্যান্ডের। এই যে এটার সাথে এটার ব্লাউজ পিস।
এই যে অনিশা ব্র্যান্ডের শাড়ি এগুলো ব্লাউজ পিস সহ, ব্লাউজ হবে এক কালারের মধ্যে, এগুলো
জি, কালার ম্যাচিং এক কালারের ভিতরে।
একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, কালার গ্যারান্টি হবে সম্পূর্ণ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই আনিশা?
এটা আমরা দিচ্ছি 550 টাকায়। জি
550 টাকা। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে অনিশা ব্র্যান্ডের। এই যে দেখেন ক্যাটালগ দেখতেছেন যেরকম সেম এরকম হবে, কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
জি, সম্পূর্ণ গ্যারান্টি।
12 হাত হবে, ব্লাউজ পিস সহ।
জি, 12 হাত হবে, ব্লাউজ পিস সহ, মাত্র 550 টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি 550 টাকা এগুলো।
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এই যে ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তবে এগুলো
সেম এমনই থাকবে। এটা ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্ট হবে এটা।
জি, এটা আমরা দিচ্ছি 530 টাকায়।
এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা অনলি 530 টাকা, 12 হাত হবে।
530 টাকায়, 12 হাত হবে, সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, রং কালার গ্যারান্টি হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল হবে। দেখেন এই যে কালার গুলো দেখেন একদম সব জীবন্ত কালার এগুলো একদম।
সবগুলারই ডিজাইনের 4টা 5টা করে কালার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো আমরা দিচ্ছি মাত্র 530 টাকায়।
মাত্র 530 টাকা এগুলো।
30 টাকা। জি,
যেরকম কালার দেখতেছেন সেম এরকম কালার হবে এগুলো, ধোয়ার পরেও সেম এরকম কালার থাকবে এগুলো।
এই যে এটার ব্লাউজ পিস, এই যে ব্লাউজ, এটা
এই যে ব্লাউজ পিস সহ এগুলো দেখেন, এই যে ব্লাউজ পিস আপনার সেম কালার সেম প্রিন্ট একদম ম্যাচিং করা হবে এগুলো।
ম্যাচিং করা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা দিচ্ছি আমরা 650 টাকায়।
অনলি 650 টাকায় ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের এগুলো।
জি জি, এই যে ব্লাউজ পিস,
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, যে ব্লাউজ পিস সহ এগুলো সেম কালার সেম প্রিন্টের ব্লাউজ পিস হবে, সম্পূর্ণ 100% সুতি, কালার গ্যারান্টি, 12 হাতের শাড়ি এগুলো।
মাঝখানে ব্লাউজ পিস থাকবে,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 650 টাকায়।
অনলি 650 টাকা এগুলো।
জি,
প্রত্যেকটা ডিজাইনের অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে।
এই যে
দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে প্রত্যেকটা। এগুলো 2025 সালে সব নতুন ডিজাইন এগুলো।
জি, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই এগুলো? 650 টাকায় সেম কালার সেম ডিজাইনের ব্লাউজ পিস সহ এগুলো।
জি, আরো কালার আছে, আমরা ভিডিওতে দেখালাম না, এই যে এমন পলি করা থাকবে, ঠিক আছে? আর অসংখ্য কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে কালার হয়, ঠিক আছে?
আরো অসংখ্য কালার আছে। আচ্ছা,
যে যত চায় দেখে দেখে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে আমাদের। এরপর আমরা দেখাবো থ্রি পিস কালেকশন।
এই যে গঙ্গা কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব 2025 সালের নতুন ডিজাইন হবে এগুলো।
এই যে, জি জি, নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে ব্যাক সাইড দেখাই দিচ্ছি, এই যে,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ব্যাক সাইডে নিচে হাতার কাপড় হবে।
জি,
বা এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই,
সেম এমনই থাকবে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ফ্রি সাইজ বডি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
আমরা এগুলো দিচ্ছি মাত্র 440 টাকায়।
অনলি 440 টাকায় গঙ্গা কালেকশন।
জি জি, এই যেটা ওড়না, সম্পূর্ণ
দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে এটা।
নামাজি ওড়না হবে, মাত্র 440 টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন? স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার কাপড় 2.5 গজ হবে, জি, একদম সুতি।
সুতি হবে একদম।
আরেকটি ডিজাইন
এই দেখেন গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো প্রিন্ট কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো এগুলো।
সেম সেম এমনই থাকবে, মাত্র 440 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
গঙ্গা আজকে সব 440 টাকা, 440।
অনলি গঙ্গা সব 440।
এই যে এটার ওড়না, এই যে
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এরপরে যে বাটিক ডিজাইনের ভিতরে গঙ্গাই কিন্তু বাটিক ডিজাইন
এই যে গঙ্গার মধ্যে বাটিক ডিজাইন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। এগুলো কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়গুলো একদম সফট হবে। এগুলো গঙ্গা কালামকারী অনেকগুলো হয়, মানে সুতা পাতলা হয়, কিন্তু এটা সুতা ঘন হবে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এটা।
ভালো হবে। হ্যাঁ,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে এটা।
সবগুলোরই 4টা করে কালার হবে।
চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
জি জি, Same design.
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম চয়েসফুল কালার, এগুলো সব 25 সালের নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি, সব নতুন ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে।
মাত্র 440। ওনাটা দেখেন আড়াই হাত বহরে পুরো 5 হাত নামাজি ওনা হবে। দেখেন গঙ্গা কালামকারীর মধ্যে দেখেন আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে তো ভাই এগুলো?
জি, সেম এমনই থাকবে, 40 টাকা, 40 টাকা।
মাত্র 440 টাকায়। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এটা।
এই জন্য জি, বলতে গেলে এটা নিয়ে অনেকে টানাটানি করছে।
এই দেখেন 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন, এটা যে দেখবে নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন ভি ডিজাইনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ক্যাটালগের মাল আছে, কিন্তু এটা হচ্ছে একদম ইউনিক ডিজাইন।
জি, এটার মধ্যে 4টি কালার হবে।
এটা কয়টা কালার হবে ভাই এটার মধ্যে? চারটে কালার হবে।
জি, সুন্দর রঙিন ওড়না, রঙিন ওড়না,
আচ্ছা এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে রংধনু ডিজাইনের মধ্যে এটা 5 হাত নামাজি ওনা হবে একদম
নামাজ ওড়না। এরপর আমরা জর্জেটের ভিতরে দেখাচ্ছি একটা কাপড়।
জর্জেট।
জি, কাজ করার ভিতরে,
এই দেখেন 2025 সালের ঈদ কালেকশন এগুলো দেখেন, যারা পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, এই যে দেখেন অনেক সুন্দর কালার হবে, গলাতে অনেক সুন্দর করে আপনি স্টোনের কাজ করা, প্লাস এই যে জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো, এই যে সম্পূর্ণ হাতাতেও কাজ করা আছে অনেক সুন্দর।
এই যে সম্পূর্ণ হাতায় কাজ থাকবে, সম্পূর্ণ হাতাতেও কাজ থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকায় ভাই এটা। ভাই এগুলো যে প্রাইস গুলো বলতেছেন অর্ডার গুলো এই প্রাইসে দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ দিতে পারবো, যে যত চায়।
আচ্ছা এটা ওনাটা দেখেন একটু ভাই,
এটার উন্নত কাজ থাকবে, এই যে
দেখেন ওনাতে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, পুরা ওনাতে আপনার গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা থাকবে।
এবং আপনার রিপিট মারা থাকবে এগুলো, স্টোনের রিপিট থাকবে এগুলো।
জি জি জি, মাত্র 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এখন দেখাবো 2025 সালের গঙ্গা নতুন একটি কালেকশন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এটা পুরা মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন 2025 সালের গঙ্গা কালেকশনের এগুলো হচ্ছে একদম আপডেট ডিজাইন এগুলো দেখেন।
জি, পেছনের পার্টও দেখাচ্ছি, গঙ্গা নতুন, এই যে পেছনের।
এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
জি ইনশাআল্লাহ এমনই থাকবে, মাত্র 440 টাকায়, অনলি 440 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 440 টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার হবে 2.5 গজ,
এই স্যালোয়ার কাপড় একদম একদম সফট হবে এগুলো, 100% সুতি হবে, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
100% সুতি,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বরের পুরো 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য মাত্র 440 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 440 টাকা এগুলো।
জি,
ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন আমরা দেখাবো বিছানার চাদর, বেডশিট।
এক ফুলের যত ধরনের বিছানার চাদর আছে সব কালেকশন পাওয়া যাবে।
জি, এক ফুল 12 সব কালেকশনই পাওয়া যাবে এখানে। বালিশের কাভার, কোল বালিশের কাভার সব আমরা দিয়ে দিব।
যে টুয়েল গোল্ডের মধ্যে বিছানার চাদরের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কালার গুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
জি জি
দেখেন এই যে ডিজাইন গুলো দেখেন, ফুলের ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি
এগুলো সাইজ হবে একদম 5-6 হাত, একদম কিং সাইজ হবে এগুলো।
জি, পাকিজা প্রিন্টারি 12,
এগুলো অনেক সুন্দর কাপড় হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কালার গ্যারান্টি হবে না ভাই?
সম্পূর্ণ গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আমরা দিচ্ছি এগুলো 600 টাকা মাত্র।
মাত্র 600 টাকা পিস হবে।
জি
যে একটা কিং সাইজ বিছানার চাদর এবং দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কাভার, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি, এগুলো দিচ্ছি মাত্র 600 টাকায়।
অনলি 600 টাকায়।
জি, আমরা ভিডিওতে শুধু একটাই দেখালাম, ঠিক আছে?
যে আরো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, এই সেম রেটের মধ্যে হবে এগুলো।
আমরা জি সেম রেটের।
যে আরো বিভিন্ন ডিজাইন হবে, আমরা শুধু একটা খুলে দেখালাম আপনাদেরকে।
জি, এরপরে দেখাচ্ছি পাকিজা প্যানেলের ভিতরে এক ফুলের ডিজাইন।
এই যে এক ফুলের প্যানেলের ভিতরে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালার গুলো অনেক সুন্দর হবে, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এগুলো।
জি,
ভাই এগুলো একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি।
এবং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি 680 টাকায় মাত্র।
680 টাকায়।
জি জি, সাথে মাথার বালিশের কাভার হবে, এই যে,
সাথে কি দুইটা মাথা বালিশের কাভার হবে? একদম কিং সাইজ দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকায়। ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
এই যে যেরকম ক্যাটালগ দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে এগুলো।
জি, এমনকি পলি করা থাকবে,
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। কালার এবং প্রিন্ট তো ওঠার কোনো চান্স নাই না ভাই?
কোনো চান্স নাই, যদি কালার রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি হবে এগুলো, এবং একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো, কিং সাইজ হবে এগুলো একদম।
জি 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 জি, ফ্রেশ কোয়ালিটি, কিং সাইজ হবে।
সাথে কি মাথা বালিশের কাভার আছে?
জি, মাথার বালিশের দুইটা করে কাভার থাকবে।
মাথার বালিশের দুইটা কাভার কমপ্লিট সেলাই করা থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
জি, এটা দিচ্ছে মাত্র 500 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র 500 টাকায়।
জি
এক ফুলের মধ্যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো 2025 সালের সব নতুন ডিজাইন এগুলো।
জি,
এগুলো অনেক সুন্দর করে এই যে বর্ডার দেয়া আছে এবং এক ফুলের মধ্যে এগুলো কালার গ্যারান্টি হবে না ভাই?
এটা সাইড ফিনিশিংটা দেখেন।
দেখেন কাপড়ের ফিনিশিং হবে অনেক ভালো এবং সেলাইয়ের ফিনিশিং অনেক ভালো হবে এগুলো।
জি, এগুলো দিচ্ছি মাত্র 700 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 700 টাকায়।
জি, কাভার থাকবে।
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। যে অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে 4 পিস সেট হবে, বালিশের কাভার দুইটা এবং কোল বালিশের কাভার একটা এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
বিছানার চাদর হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো দিচ্ছি 750 টাকায়।
অনলি 750 টাকায় 4 পিস সেট হবে এগুলো।
জি জি, ঠিক আছে,
এই দেখেন কোল বালিশের কাভার হবে সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে, দুইটা মাথার বালিশের কাভার হবে সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে হবে, কমপ্লিট সেলাই করা, মাত্র 750 টাকায়।
ঠিক আছে। জি, আর এগুলো 4 পিস লেখা থাকবে এবং ক্যাটালগ থাকবে এবং 4 পিস লেখা থাকবে। আরো অনেকগুলো কালার আছে
এই যে এরকম ইনটেক পলি করা থাকবে, এই যে এরকম লেখা থাকবে আপনার 4 পিস সেট, মাত্র 750 টাকা এগুলো।
750 টাকায়। আরো অনেক কালার আছে, আমরা ভিডিওটা বড় হবে তাই আমরা দিলাম না এখন, ঠিক আছে। যে নিতে চায় ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে শাড়ি, থ্রি পিস এবং বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।